এখন থেকে আপনি যদি ইউটিউবে একটা মাত্র ভুল করেন তাহলে যে কোনো সময় আপনার চ্যানেলটা কিন্তু রিমুভ করে দেবে ইউটিউব। আপনি কোনোভাবে আপিল করে কিন্তু চ্যানেলটা আর ফেরত কিন্তু পাবেন না, যত বড় চ্যানেল আপনার হোক না কেন। কোনো রকম নোটিশ আপনাকে কিন্তু দেওয়া হবে না, বিনা নোটিশ আপনি দেখবেন হুট করে আপনার চ্যানেলটি নেই। ভুলটা কি? সেটা হলো রিপিটেড ভায়োলেশন। তো এই রিপিটেড ভায়োলেশন মূলত তিনটা কারণে আসে। যদি আপনি আপনার চ্যানেলে তিনটা ভুল করেন, ওই তিনটা ভুলের কারণে কিন্তু আপনার রিপিটেড ভায়োলেশন আসে এবং ওইটার কারণে আপনাকে কোনো রকম নোটিশ দিবে না, কোনো রকম ওয়ার্নিং দিবে না, কোনো রকম গাইডলাইন কিন্তু দিবে না। শুধুমাত্র আপনার চ্যানেলটা হুট করে ডিলিট করে দিবে ইউটিউব। আপনি আপিল করেও কিন্তু কোনো লাভ কিন্তু আপনার হবে না, কারণ আপনি ভুলটা করেছেন, এই কারণে আপনার এই ভায়োলেশন আসছে এবং আপনার চ্যানেলটা ইউটিউব ডিলিট করে দিয়েছে। আপনি আপিল করে কোনো লাভ কিন্তু হবে না একদম, আপনি জিন্দেগিতে ওই চ্যানেলটা আর পাবেন না। তো এক নম্বর কারণ হলো আপনার চ্যানেলে রিপিটেড কন্টেন্ট চলে আসে, সেটা হলো আপনি একই ভিডিও বারবার তৈরি করা। মানে আপনি এক টপিকের ভিডিও দিয়েছেন, এখন আপনি করলেন কি, ওই টপিকের আপনি মাল্টিপল ভিডিও তৈরি করে ফেলেছেন। আগের ভিডিওর সাথে এবং বর্তমানে যেগুলো আপনি আপলোড করছেন ওইগুলো আপনার মিলে গিয়েছে। যদি আপনার আগের কোনো টপিক এবং বর্তমানের কোনো টপিক টাইটেলের সাথে মিলে যায়, টপিকের সাথে মিলে যায়, থাম্বনেলের সাথে মিলে যায়, তাহলে ওইখান থেকে আপনার রিপিটেড ভায়োলেশন কিন্তু চলে আসবে এবং এইটার কারণে আপনার কোনো রকম ক্ষমা আপনি পাবেন না, যে কোনো সময় আপনার চ্যানেলটা হাওয়া হয়ে যাবে। তো এইটা ছিল একটা কারণ। অবশ্যই আপনি যে কন্টেন্ট গুলো তৈরি করবেন খেয়াল রাখবেন একটার সাথে যেন একটা মিল না থাকে, এবং যদি আপনার তৈরি করার প্রয়োজন হয় আপনি অবশ্যই আগেরটার থেকে পরেরটা একটু চেঞ্জ করবেন। আগেরটা যদি আপনি 4 মিনিট তৈরি করেন তাহলে এখন এটা আপনি 5 মিনিট করবেন, অথবা আর তার থেকে একটু কমিয়ে দিবেন, আগেরটার থেকে লেন্থ কমিয়ে দিবেন, কিছু নতুন কথা আপনি অ্যাড করবেন। কোনোভাবে যেন আপনার আগেরটার সাথে যেন বর্তমানেটা মিলে না যায়, যদি আপনার বিশেষ প্রয়োজন থাকে, না হলে আপনি বানাবেন না, এরকম করবেন, আপনি নতুন নতুন ভিডিও বানাবেন। 2 নাম্বার ভুলটি হলো আমরা অনেকে চালাক রয়েছি, চ্যানেলে একটা ভিডিও আপলোড করি, আজকে আপলোড করলাম, সারাদিন দেখলাম ওইখানে ভিউজ এলো না, মানে আসলো না, পরের দিন ডিলিট করে আবার ওই ভিডিওটা গ্যালারিতে থাকে বা কোনো আমাদের ডিভাইস থাকে ওইখানে থাকে, আমরা কি করি কি ওইটা আবারও পুনরায় আপলোড করি। এরকম মানে দুই একবার করলে কোনো রকম সমস্যা নেই, যেহেতু কন্টেন্টটা আপনার অরিজিনাল রয়েছে, এটা আপনি ডিলিট করে আপলোড করতে পারেন কোনো ভুল ত্রুটির কারণে। কিন্তু আমরা অনেকে চালাক রয়েছি, আমরা করি কি এই ভিউজ বাড়ানোর জন্য বারবার ডিলিট করি, বারবার আপলোড করি, বারবার ডিলিট করি, বারবার আপলোড করি। এরকম না করলে কিন্তু ইউটিউবের অ্যালগরিদম খুব সহজে কিন্তু বোঝা যায় যে আপনি এখানে একই ভিডিও বারবার আপলোড করছেন, একবার আপলোড করে ফেলেছেন, ডিলিট করছেন, আবার আপলোড করছেন, এরকম আপনি প্রতিনিয়ত যদি করেন, এই কারণে আপনার রিপিটেড ভায়োলেশন কিন্তু চলে আসে। এবং এটা আসলে আপনি বুঝতে পারছেন কি কি সমস্যা আপনার হবে, আমি কিন্তু ভিডিওর শুরুতে কিন্তু বলে দিয়েছি। তো এই ভুলটা আপনারা করবেন না, কখনো আপনারা ভিডিও ডিলিট করে আবার পুনরায় আপলোড করবেন না। যদি আপনার কোনো বিশেষ প্রয়োজন থাকে তাহলে আপনি কয়েকবার ডিলিট করে আপলোড করতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু বারবার আপনি এই কাজটা করবেন না। ইউটিউবের সাথে চালাকি করলে কিন্তু আপনি টিকতে পারবেন না ইউটিউবে।
3 নাম্বার যে ভুলটি রয়েছে সেটা হলো একই ভিডিও ভুল করে দুইবার আপলোড করে ফেলা। মানে একটা ভিডিও আপনি আগে আপলোড করে ফেলেছেন তৈরি করে, এখন ওই ভিডিওটা আপনার কোনো রকমে মনে নেই যে আপনি এই ভিডিওটা আপলোড করেছেন, আপনি আবারও ওই ভিডিওটা আপলোড করে ফেললেন যেটা আপনার মনে নেই। যদি এরকমটা হয়ে যায় তারপরেও কিন্তু আপনার রিপিটেড কন্টেন্ট কিন্তু চলে আসবে। এবং এটাই নয়, আপনি একটা চ্যানেলে একটা ভিডিও আপনি আপলোড করে দিয়েছেন, আবার অনেকে রয়েছে চালাক যে ভিডিওটা তো আমার কাছে আছেই, এই ভিডিওটা আমি কি করব অন্য একটা চ্যানেল খুলে এইখানে আপলোড করেছি এবং এই ভিডিওটা আমার কাছে আছে, এটা অরিজিনাল, এটাতে আমি কারো কাছ থেকে নিইনি, এটা আমি আরেক চ্যানেলে আপলোড করব। যদি আপনি এই ভুলটা করেন, আপনার একটা ভিডিও একটা চ্যানেলে আপলোড করে দেওয়ার পর ওই ভিডিওটা আপনি আরো কোনো চ্যানেলে আপলোড করেন, তাহলে কিন্তু আপনার ওই চ্যানেলটা কিন্তু 100% রিপিটেড কন্টেন্ট আসবে, আপনি আপলোডও করতে পারবেন না। ঘন্টা খানিকের ভিতরে দেখবেন আপনার চ্যানেলটা নেই, গায়েব হয়ে গেছে, এমনটা কিন্তু হয়ে যাবে। আপনি কিন্তু ওই চ্যানেলটা আর কোনোদিনও ব্যাক কিন্তু পাবেন না। তো অবশ্যই এই যে আমি তিনটা ভুলের কথা বললাম, যদি আপনি ইউটিউবে কাজ করতে চান এখন থেকে আপনাকে এই তিনটা ভুলের একটাও কিন্তু করা চলবে না। যদি আপনি ইউটিউবে টিকে থাকতে চান বা আপনি এখানে কাজ করতে চান, অবশ্যই আমার কথাগুলো মনে রাখবেন।